আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আমার সর্বপ্রথম ব্লগ আকারে ব্লগ আকারে ভিডিও। তো আমার আজকের এই ভিডিওটা মোটরসাইকেল এবং হাইস গাড়ির সমন্বয়ে আপনাদেরকে দেখাবো। তো বলতে বলতে আমি চলে আসলাম নবীনগর রাধিকা রাস্তায়। আমি বিরামপুর থেকে নারুই যাওয়ার পথে এই এই রাস্তায় ভিডিও করতেছি। তো আমার হাতের বাম বাম পাশে যা দেখতেছেন এটা হলো বারো আউলিয়া বিল। এই বিলে আমাদের গ্রাম সহ আশেপাশে অনেক গ্রামের মানুষ বছরে একবার এখানে এরি ধান চাষ করে থাকেন। এই রাস্তাটা হওয়াতে আমাদের অনেক উপকার হয়েছে। আমরা অতি অল্প সময়ে জেলা শহরের সাথে আমরা যোগাযোগ করতে পারি। তো এই রাস্তাটা বলতে গেলে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটি নিয়ামত। আমরা অনেক কষ্ট করেছি, বিশেষ করে ডেলিভারি মা বোনেরা যখন আপনার আমরা নিয়ে নিয়ে যেতে হয়েছে জেলা সদরে, ওই সময় আমাদের অনেক কষ্ট হয়েছে। স্ক্রিনে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন ওর নাম হলো ওর নাম হলো আলম। ও অত্যন্ত দক্ষ একজন চালক। তো বলতে বলতে আমরা চলে আসছি প্রায় নারুই ইট খোলার কাছাকাছি। তো ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন গাড়ির স্পিড প্রায় একশো। তো আমি আমার বাতিজাকে বললাম, বাতিজা আর স্পিড উঠায়ও না, তো সমস্যা আছে। তো বাচ্চা বাতিজাও স্পিড কমিয়ে ফেললো। বলতে বলতে আমার ভিডিওটি আবার মোটরসাইকেলে চলে চলে আসবো সামনেই। তো এখন দেখতে পাচ্ছেন আমি মোটরসাইকেল দিয়ে এই নারী ইট খোলার সামনে এই যে অনেক সুন্দর একটি বাঁক আছে, এই বাঁক দিয়ে চলে যাচ্ছি। তো এখন যে সামনে দেখতে পাচ্ছেন এই একটি সিএনজি আসতেছে, এই বরাবর এই যে জায়গাটা, এখানে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর ওয়ান ফাইভ গাড়ি দিয়ে। আল আলমনগরের নবীনগর আলমনগরের একটি ছেলে এক জায়গায় এই জায়গায় অ্যাক্সিডেন্ট করেছেন। তো হাসপাতালে নেওয়ার পরে ছেলেটি মারা গেছেন। অত্যন্ত দুঃখজনক একটি বিষয়। তো এই জায়গায় আমার অনেক ভাইরা ভিডিও বানাতে আসেন, তো অনেক সতর্কতা থাকবেন, অনেক গাড়ি চলাচল করে এদিকে। তো আমি আবার বলতে বলতে আপনার হাইস গাড়িতে উঠে যাব। তো আমার এই প্রথম ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেছে দেখতেছেন তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই এবং ভালোবাসা জানাই। তো যাদের ভালো লাগবে আমার ভিডিওটি অবশ্যই একটি লাইক এবং শেয়ার করা যাবেন, একটি গঠনমূলক কমেন্ট করা যাবেন। আপনার কমেন্ট কমেন্ট পরেই আমার আবার সামনে ভিডিও বানাতে আমি আগ্রহ হব। সর্বশেষে আমি আবারও সবাইকে সালাম দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।